Gaza য় ধ্বংসলীলা চালিয়েছে ইসরায়েল, এবার তারা ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। যদিও শোনা যাচ্ছে ইতিমধ্যেই নাকি রসদ ফোরাতে শুরু করেছে ইসরায়েলের। এদিকে আবার পাল্টা জবাব দিয়েছে ইরান। আর ইরানের প্রত্যাঘাত সামলাতে ইসরায়েলকেও বেশ বেগ পেতে হচ্ছে বলেই খবর। তবে কি ইরানকে গাজা ভেবে নিয়েছিল ইসরায়েল, আর সেখানে কি মস্ত বড় ভুল করে বসলো তারা? এই কথাটা বলা হচ্ছে কারণ জানা যাচ্ছে যে 18-19শে জুন এই সময় পর্বে দাঁড়িয়ে মধ্যরাতে Tel Aviv থেকে 90 কিলোমিটার দূরে ভেরসোভায় সেখানে দুটি সামরিক লক্ষ্যবস্তুতে নিজেদের সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে একটি বিরাট ঘটনা ঘটিয়েছে ইরান। সেটি একটি হাসপাতালেও আঘাত এনেছে। ইরান দাবি করছে যে আক্রমণের মূল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সেনাবাহিনীর বৃহৎ কমান্ড গোয়েন্দা ঘাঁটি। সেই গোয়েন্দা ঘাঁটি সংলগ্ন যে হাসপাতাল রয়েছে সেই সংলগ্ন গাভিয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা কমপ্লেক্স। ইরানের এক সরকারি দাবি অনুসারে সেজিলের পাল্লা 2500 কিলোমিটার এবং ত্রুটির পাল্লা মাত্র 10 মিটার। প্রায় 18 মিটার দৈর্ঘ্যের সেজিল 700 কেজি পেলোড বহন করতে পারে। দেশীয় ক্ষেপণাস্ত্র ক্ষমতায় ইরানের যে উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে এটি তারই ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস প্রকাশ করেছে একটি বিবৃতি, আর সেখানেই বলা হয়েছে যে অপারেশন 2 প্রমিস 3-র দ্বাদশ ধাপ অতি ভারী দূরপাল্লার দুই পর্যায়ের সেজ্জিল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়েছে। সেখানে আরো বলা হয়েছে যে কঠিন জ্বালানি দ্বারা চালিত এবং দূরপাল্লার ক্ষমতা সম্পন্ন সেজ্জিল ক্ষেপণাস্ত্র ইরানের সবচেয়ে নির্ভুল এবং শক্তিশালী কৌশলগত অস্ত্রগুলির মধ্যে একটি। ইরান প্রথমবারের মতো সেজ্জিল ব্যবহার করেছে। দ্রুত গতির এই মিসাইল মাত্র 7 মিনিটের মধ্যে নাতাজ থেকে Tel Aviv এ পৌঁছে যেতে পারে। জানা যাচ্ছে ইসরায়েলি আক্রমণে প্রায় অর্ধেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস হয়ে যাওয়ার কারণে চলমান যুদ্ধে ইরান নিজেদের ক্ষেপণাস্ত্র ব্যবহার কমিয়েছে। তবে তারই মাঝে সেজ্জিলের ব্যবহার শুরু হয়েছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করছে যে ইসরায়েলি হামলার কারণে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভান্ডার 35 থেকে 45% কমে গিয়েছে। ইরানের কাছে প্রায় 2000 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে মনে করা হতো, তবে তারপরেও Tehran এর ভূগর্ভস্থ ঘাঁটিতে কত ক্ষেপণাস্ত্র লুকানো রয়েছে সেই বিষয়ে নিশ্চিত করে কোনো খবর নেই।
আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে ইসরায়েলের আয়রন ডোম কি আদৌ সেজ্জিলের আঘাত থেকে বাঁচাতে পারবে ইসরায়েলকে? চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক বিস্তারিত দীপ্তাংশু চৌধুরীর থেকে।
মিসাইলের সংখ্যা এটা খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইরানের কাছে, এতে কোনো সন্দেহ নেই। ইসরায়েল সহ কোন কোন আমেরিকার বন্ধু দেশে কত দূরে পড়বে, আমরা এই যে মিসাইলগুলো এখানে তার রেঞ্জগুলো আমরা দেখাচ্ছি এখানে। এই Sejjil 2000 kilometre, Emad 1700 kilometre, Ghadr 2000 kilometre, Shahab 1300 kilometre, এই 2000 কিলোমিটার, হোভেইজে 1350 কিলোমিটার।
Shahab, Khorramshahr.
এই হচ্ছে গিয়ে ইরান, একটা পুচকি একদম ছোট্ট এক ফালি, তার মধ্যেও আবার অনেক বিতর্ক রয়েছে। একটা দেশ হচ্ছে গিয়ে ইসরায়েল, এবং একে মানে ইসরায়েলকে টার্গেট করা ইরানের কাছে কোনো বড় কোনো ব্যাপার নয়, কিন্তু ইরান থেকে যদি টার্গেট করা হয় তাহলে ইরান তো নিশ্চয়ই ইউএস যে বেসগুলো রয়েছে মিডল ইস্টের যে যেই দেশে, সেই দেশগুলোকেও তো টার্গেট করবে।
হ্যাঁ, একবারে একবারে মানে এটা বাধ্য হবে। স্বপন, আপনি যেটা দেখালেন সেজিল এই 2000, এটা কিন্তু গতকাল মানে আজ ভোর রাত্রিরে ভারতের অলরেডি এটা পড়েছে হচ্ছে আমাদের Tel আভিভে, যেই একটা হসপিটাল ভেঙেছে সাদার্ন ইসরায়েল, এবং আইডিএফ এর একটা কমপ্লিট হেডকোয়ার্টার, যেখানে ইন্টেলিজেন্স অফিসিয়ালসরা বসেন, ইন্টেলিজেন্স অফিসিয়ালস, আমি বলছি না মোসাদ, সেই বিল্ডিংটা কিন্তু ভেঙে গেছে।
Tel Aviv, হ্যাঁ, সাউদার্ন ইসরায়েলে, মোসাদ, হ্যাঁ হ্যাঁ,
সেই সেজিল 2000 কিলোমিটার 1500 কেজি তার detonation factor, 1500 KG complete area devastation করে। অনেক লোক বলছে যে এই হসপিটাল কেন ভাঙলো, যখন সেজিলের মতন একটা মিসাইল যাবে, ক্ষেপণাস্ত্র যাবে, সেটা একটা এরিয়া টার্গেট, সে দেখে বুঝবে না এটা হসপিটাল, এটা কার বাড়ি। যে যখন ইসরায়েল Gaza য় মারছিল হামাসের নাম করে একটা জঙ্গি সংগঠনে, তখন মারছিল হামাসকে, কিন্তু সেখানে সাধারণ মানুষের ওপর শিশুর মৃত্যু হয়েছে, মহিলা মৃত্যু হয়েছে।
হুম হুম, মরছিল সাধারণ গাজাবাসী।
তখন তো মার্কিন যুক্তরাষ্ট্রের কান্না আমরা দেখিনি, ট্রাম্পের আওয়াজ দেখিনি, বাইডেনের আওয়াজ দেখিনি।
একদমই
সেই জায়গায় ইরানকে আবার বলছি গাজা ভাবা দরকার নেই, যেটা আপনি খুব সুন্দর এই সেজিল, এমাদ, গাদার, শাবাব, খোরামশাহর, এটা একটা ভয়ঙ্কর আমি বলছি মিসাইল, যেটা 2000 কিলোমিটার, যেটা মিডিয়াম রেঞ্জ, এগুলো আপনি সমস্তই দেখাচ্ছেন মিডিয়াম রেঞ্জ।
একদমই,
এরপর ফাতে 2 আছে, ফাতে 3 আছে, লং রেঞ্জ মিসাইল আছে। এই বিভিন্ন জায়গায় শুধু ইসরায়েল না, যেখানে যেখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের কোন জায়গায় প্রথম অস্ত্র দেয়, এর মধ্যে থেকে কিন্তু এই বিভিন্ন যে এয়ার বেসগুলো আমরা দেখলাম, কাতার হতে পারে, সেটা বাহরেন হতে পারে, সেটা সিরিয়া হতে পারে, ইভেন ইরাকের মধ্যে, এই সমস্ত জায়গায় কিন্তু এই মিসাইলগুলো গিয়ে ইউএস এর যেখানে সামরিক বাহিনী আছে সেগুলোকে কিন্তু ধ্বংস করবে।
হ্যাঁ হ্যাঁ, টার্কি, ধ্বংস করে দেবে একদমই। এবং ইরানের কাছেও নিশ্চয়ই সেই স্ট্র্যাটেজিও রেডি রয়েছে। যে কোনো দেশ যদি এই রকম ভাবে আত্মনির্ভর হয়ে যায় তাহলে তাদের কাছে স্ট্র্যাটেজিও রেডি থাকে।
উল্লেখ্য, ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি ক্রমশই ঘোরতর হয়ে উঠছে। আর এবার কি আমেরিকা সরাসরি যুদ্ধে অংশ নেবে, সেই প্রশ্ন যেমন একদিকে উঠছে, তেমনই উঠছে আমেরিকা যদি সরাসরি হামলা চালায় তবে তারা কি নিরাপদে থাকবে? জানা গিয়েছে ইতিমধ্যেই 40,000-এর বেশি সক্রিয় সেনা এবং বেসামরিক আধিকারিকরা মধ্যপ্রাচ্যে পেন্টাগনের জন্য কাজ করছেন। সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জামও মজুত রয়েছে। জো বাইডেনের প্রশাসনের সময় পেন্টাগনের মধ্যপ্রাচ্য নীতির শীর্ষ কর্মকর্তা ডানা স্টোল জানিয়েছেন যে যুদ্ধের সময় এবং পরেও কয়েক দশক ধরে আমেরিকার সেনাবাহিনী এই অঞ্চলে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা মজুত করেছে। যদিও বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন যে মধ্যপ্রাচ্যে আমেরিকার সেনারাও ইরানের টার্গেটে রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প যদি Tehran এ পারমাণবিক কর্মসূচি এবং সামরিক বাহিনীর ওপর আক্রমণে ইসরায়েলের সঙ্গে যোগ দেন, তাহলে হাজার হাজার আমেরিকান সেনা ইরানের সরাসরি আক্রমণের মুখে পড়তে পারে। বলতে গেলে ইরানের ক্ষেপণাস্ত্রে কয়েক মিনিটের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে আমেরিকার সেনাবাহিনী। বিশেষজ্ঞরা আরও মনে করছেন, ট্রাম্প যদি আমেরিকার সেনাবাহিনীকে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণের নির্দেশ দেন, তাহলে ইরানও মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে প্রতিশোধ নিতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছেন যে আমেরিকানদের জানা উচিত, তারা যদি হস্তক্ষেপ করে তাহলে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।